আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন নির্বাচনের সময় নির্বাচনী প্রচারণা পোস্টার দেখতে পাই, এমনকি ঈদের শুভেচ্ছা পোস্টারও দেখতে পাই, যা অনেকেই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে থাকে। আজকে আমরা দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে এরকম একটি নির্বাচনী পোস্টার তৈরি করবেন। সেটা তৈরি করার জন্য সর্বপ্রথমে আপনার একটি অ্যাপসের প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব। এই অ্যাপসটি ইনস্টল করা না থাকলে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে সর্বপ্রথমে পিক্সেল ল্যাবে ক্লিক করুন। ঠিক এইরকম ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট ডিলিট অপশন, সেখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আমি ক্লিক করলাম, তারপর ওকে। এখন আমরা যে কাজটি করব, এটা একটা সাইজ দেব, কোন সাইজে আমরা পোস্টারটি তৈরি করব সেটার জন্য উপরে তিন লাইন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করুন। তারপর ইমেজ সাইজ এখানে ক্লিক করুন। তারপরে এরকম অপশন শো করবে। এখান থেকে বামে দিকে আপনি এটা কেটে দিয়ে একটি সাইজ লিখে দেবেন, সেটা হচ্ছে 2550, ডান পাশে লিখবেন 3300। তারপরে ওকেতে ক্লিক করবেন। এরকম করে আপনার সাইজটা এখানে শো করবে। এখন এখানে আপনার ডিজাইনটা তৈরি করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন তিনটে অপশন, এখানে মাঝখানে অপশনটা সিলেক্ট করুন। তারপরে এরকম করে অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে এই অপশনটি সিলেক্ট করুন, ক্লিক করলাম। তারপরে এরকম করে একটি রেখা আসবে। নিচের দিকে আবার ক্লিক করুন। স্ক্রিনের উপরে ক্লিক করার পরে এটি অ্যাডজাস্ট করে দেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে যে অপশনটা, এখানে ক্লিক করুন। তারপরে এই সাদা অংশে ক্লিক করলে এরকম দুটি রেখা আসবে। রেখাগুলা এরকম করে টান দিয়ে আপনি একটি ডিজাইন তৈরি করবেন। তৈরি হয়ে গেলে নিচের দিকে আবার স্ক্রল করুন। তারপরে এখানে যে মাঝখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। তারপরে আবারও নিচের দিকে ক্লিক স্ক্রল করার পরে এটার একটি কালার দিবেন। আমি একটি রেড কালার দিলাম। তারপরে আবারও নিচের দিকে স্ক্রল করলে এটার স্ট্রোক দিবেন। স্ট্রোকটা 10 করে তারপরে একটা স্ট্রোকের একটি কালার দিবেন, আমি হলুদ কালার দিলাম। তারপরে ওকেতে টিক চিহ্নতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখন এটা মুভমেন্ট করতে পারবে। এখন এই অপশনে টেনে এটাকে বড় করে দেবেন। তারপরে এইখানে পজিশন মতো এটা বসিয়ে দেবেন।
এখানে বসানোর পরে এটাকে একটি কপি করবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি, এই কপিতে ক্লিক করুন। তারপর আরেকটি এরকমভাবে আসবে, এটাকে রোটেট করতে হবে। রোটেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রোটেট, এই রোটেটে ক্লিক করুন। তারপরে এই রেখাটা একদম লাস্ট পর্যন্ত টেনে দিয়ে টিক চিহ্নতে ক্লিক করুন। বসানোর পরে উপরের দিকে দেখতে পাবেন একটি অপশন, এখানে ক্লিক করে ক্লিক করার পরে এরকম করে শো করবে। এখানে তালার উপরে ক্লিক করে এটাকে লক করে দেবেন। এখন আর এটা নড়াচড়া করবে না। নিচে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে চেঞ্জ করার জন্য এই পাশে এখানে এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এইখানে বাম পাশে দেখতে পাচ্ছেন কালার, কালারে ক্লিক করুন। তারপর এখান থেকে আবারও উপরে যে কালার, এই কালারটা সিলেক্ট করে এটাকে গ্রিন করে দেন। তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। এখন এইরকম একটি ডিজাইন হলো। আবারও আপনি মাঝখানে অপশনটিতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন শেপ, এই শেপ এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ঠিক এইরকম হবে। এখানে দেখতে পাচ্ছেন এই রেখাটাকে টান দিয়ে পুরা করে দিলে এটা গোল হয়ে যাবে। অন্যভাবে করা যায়, এটা সহজভাবে দেখালাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। এখন এটার একটি কালার দিতে হবে। আচ্ছা কালার দেব, আচ্ছা কালারটা দিতে হবে। কালারটা আমরা দিচ্ছি রেড কালার দেব। তারপরে একটি স্ট্রোক দেব। এখানে টিক চিহ্ন ক্লিক করলাম। তারপরে আবারও এই যে স্ট্রোক দেখতে পাচ্ছেন সেটা স্ট্রোক দেব, একটা সাদা স্ট্রোক দেব, সেটাকে 3 করে দিলাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। এখন এটা টান দিয়ে বড় করে এখানে বসিয়ে দিলাম। তারপরে উপরের দিকে আবারও এটাকে লক করে দেবো। এই অপশনটাতে ক্লিক করেন, তারপরে লকে ক্লিক করুন। এখন আমরা মোটামুটি এই কটা শেপ আমরা নিব। নেওয়ার পরে আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, সেখানে ক্লিক করুন। তারপরে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করুন। তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। এখন এটাকে ধরে ছোট করে এখানে বসিয়ে দেবেন। এখানে বসানো হয়ে গেলে আবারও প্লাস আইকনের উপরে ক্লিক করুন। তারপরে আবারও ফ্রম গ্যালারি, এই ছবিটা এখানে সিলেক্ট করলাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক করলাম। এই ছবিটা আমরা একটু 3D rotate করে নেব। এখানে দেখতে পাচ্ছেন 3D rotate. এখানে ক্লিক করার পর নিচের অপশনটা ডাইনের দিকে পুরা করে দিয়ে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর এই ছবিটা আমরা এখানে এখন এই যে নিচের দিকে শেপটার উপরে ছবিটা আছে সেই জন্য উপরে আমরা এই অপশনটাতে ক্লিক করব।
এই অপশনটাতে ক্লিক করার পর ছবির উপরে দিয়ে তারপর এখানে আবার ক্লিক করতে হবে। তারপরে ঠিক এইরকম দেখাবে। এখন এটাকে লক করে দেব, সবগুলা লক করা হয়ে গেলে ঠিক এইরকম দেখাবে। এখন আমরা আরও একটি শেপ নেব, শেপে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আবার গোল করে দেব। তারপর টিক চিহ্নতে ক্লিক করার পর এটা একটু ছোটো করে ঠিক এইখানে এইভাবে বসাবো। বসানো হয়ে গেলে এটাকে একটা কালার দেব। কালার অপশনে ক্লিক করলাম। তারপরে একটা স্ট্রোক দেব। স্ট্রোকের জন্য আমরা এই যে স্ট্রোক অপশনে ক্লিক করলেই একটা স্ট্রোক চলে আসবে। একটা সাদা স্ট্রোক দিয়ে দিব। তারপর টিক চিহ্নতে ক্লিক করলাম। এখন এখানে যে একটি নির্বাচনের যে প্রতীকটা আমরা আবারও আনবো। এখানে এগুলো অবজেক্ট গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিতে হবে পিএনজি আকারে। তারপরে আবার গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পরে ছোটো করা হয়ে গেলে এখানে বসাবো। ঠিক এভাবে বসানোর পরে এই দুইটা অবজেক্টকে আমরা মার্জ করে দেব। আবারও এই অপশনটাতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই গোল শেপটা আর দানের শেষ এই দুটাকে সিলেক্ট করে নিচের দিকে আবার দেখতে পাচ্ছেন এই অপশন, এখানে ক্লিক করুন। তারপরে আবারও এই দুইটা অবজেক্টকে ঠিক চিহ্ন দিয়ে এই মাঝখানে এই অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে আবারও ওকেতে ক্লিক করুন। আবার এখানে উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা এখন এক হয়ে গেল। এখন এটাকে এখানে পজিশন মতন বসিয়ে দেবেন। আমরা এখন কিছু লেখালেখি করব। লেখার জন্য সর্বপ্রথমে এই বাম পাশের যে অপশনটা এ লেখা আছে এখানে ক্লিক করুন। তারপর উপরে টেক্সট দেখতে পাচ্ছেন, টেক্সটে ক্লিক করুন। একদম উপরের দিকে খেয়াল করবেন যে টেক্সট, নিউ টেক্সট এখানে চলে আসছে। এখানে ক্লিক করার পর ঠিক এরকম আসবে। এখান থেকে এটাকে কেটে দিয়ে আপনারা এখানে কিছু লিখব। আমি এখান থেকে মিনিমাইজ করে আমার নোটপ্যাডে লেখা আছে সেখান থেকে আমি কপি করে দিচ্ছি। আমি নোটপ্যাডে ক্লিক করলাম। তারপরে এই লেখাটাকে একটা স্ট্রোক দিব। স্ট্রোক দেওয়ার জন্য ডানের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন স্ট্রোক। স্ট্রোকে ক্লিক করার পরে এটা এনেবল করার পরে তারপর যে কালারটা দেবেন সেই কালারটা এখানে সিলেক্ট করতে হবে। আমি এই কালারটাই দিলাম হলুদ। দেওয়ার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করলাম। তারপরে এটাকে আবার আর একটি টেক্সট আমরা লিখব, সেই জন্য আবারও এই নিচের দিকে ইয়ে দেখতে পাবেন, টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পরে আবার এখানে রাখলাম, এখান থেকে আবারও কপি করে আবার লেখাটাকে ছোটো করার জন্য করার পরে টিক চিহ্নতে ক্লিক করে এখন আমরা এটাতে স্ট্রোক দেব। স্ট্রোক ক্লিক করলাম, তারপরে এনাবল করলাম, এখান থেকে রেড কালারটা সিলেক্ট করে তারপরে স্ট্রোকটা আমরা বাড়িয়ে দেব। এইভাবে থাকবে। তারপর টিক চিহ্নতে ক্লিক করব। আবারও আমরা লিখব কিছু, নিচের দিকে আবারও এখানে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে উপরের দিকে টেক্সট চলে আসলো, এখানে কিছু লিখব, সেটা লেখার জন্য আবার ক্লিক করলাম। এখান থেকে লেখাটাকে একটু বোল্ড করার জন্য বোল্ড অপশনে এই যে স্টাইল, তারপরে বি, তারপরে ওকে। এখান থেকে আবারও একটি কাজ, এখান থেকে আবারও একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটা সিলেক্ট করুন। তারপর এটাকে এনাবল করুন, তারপরে এরকম শো হবে। এখান থেকে নিচের দিকে এবার টান দিবেন, তারপরে ঠিক চিহ্নতে ক্লিক করুন, তারপর লেখাটা এরকম। এটাকে স্টপ করার জন্য আবার স্টকে ক্লিক করবেন, এটা একটা স্ট্রোক দিবেন, রেড কালার স্ট্রোক দিয়ে তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। টেক্সট আছে, টেক্সটে ক্লিক করলাম, তারপরে টেক্সট এখানে চলে আসলো। এখান থেকে আবারও আমরা লিখব কিছু, তারপর টিক চিহ্নতে ক্লিক করুন, আবারও এই অপশনটাতে ক্লিক করুন, এনাবল করুন। এখান থেকে এটাকে ধরে এইভাবে এখানে পজিশন মতন লেখাটা বসিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন। তারপর ওকেতে ক্লিক করুন টিক চিহ্নতে, তারপর এটা পজিশন মতন বসিয়ে দেন। আবারও এটাকে একটি বোল্ড স্টাইল দেব। স্টাইল দেওয়ার জন্য এখানে এই যে বিতে ক্লিক করুন, তারপরে বিতে ক্লিক করলে এরকম দেখাবে। আবার টিক চিহ্নতে ক্লিক করুন। এখন এখান থেকে এটাকে একটা স্ট্রোক দেওয়ার জন্য আবার স্ট্রোকে ক্লিক করলাম, তারপর এখান থেকে ব্ল্যাক কালারটা স্ট্রোক হিসাবে দিয়ে তারপরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, তারপরে টিক চিহ্ন, তারপরে দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখাবে। এখন এখান থেকে আবারও টেক্সটে ক্লিক করুন, তারপরে এখানে টেক্সট চলে আসবে। এখানে একটা লিখব, সেখানে লেখার জন্য আবারও এটা কেটে দিয়ে নোটপ্যাডে চলে যাব। লেখাটা এখানে চলে আসলো। এখান থেকে আমরা এটাকে আবারও ছোট করব। ছোট করার জন্য এখানে ক্লিক করুন, বসিয়ে দেন।
বসানো হয়ে গেলে এটাকে আবারও বোল্ড করার জন্য এই বি অপশনে ক্লিক করুন, তারপর বিতে ক্লিক করে তারপর আবার টিক চিহ্নতে ক্লিক করুন। এটাকে টেনে এরকম বড় করে তারপর একটা স্ট্রোক দিবেন, স্ট্রোক আবারও ক্লিক করলাম। তারপর এটাকে আমরা সবুজ কালারটা দিয়ে দেখি কেমন দেখায়। আচ্ছা, রাখলাম এটা। তারপরে টিক চিহ্নতে ক্লিক করুন। মোটামুটি বুঝতেই পেরেছেন। এখন আমরা যে কাজটা করব, এই প্রত্যেকটা অবজেক্টকে আমরা লক করে দেব। লক করা হয়ে গেলে আবারও নিচের দিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই একটি অপশন, এখানে ক্লিক করুন। তারপরে আবারও প্রত্যেকটাকে আমরা মার্কস করে এক করে দেব। টিক চিহ্ন দিয়ে আবারও এই অপশনে ক্লিক করুন, তারপরে ওকেতে ক্লিক করুন। এটা টিক চিহ্ন দিয়ে এখানে উপরে এখানে ক্লিক করলে সবগুলা মার্জ হয়ে গেল। দেখতে পাচ্ছেন সবটি এখন একের ভিতরে চলে আসলো। এখন এটাকে আবার এরকম যদি হয়ে যায়, তারপরে এখানে মিডিল অপশনে ক্লিক করুন, তারপরে এখান থেকে রিলেটিভ পজিশন এখানে ক্লিক করুন, তারপর মাঝখানে মিডিলে নিচে উপরে ক্লিক করার পরে সেটা পজিশন মতন বসে যাবে। এইখান থেকে এটাকে ওকেতে ক্লিক করার পর আবার চলে যাবেন উপরে থ্রি লাইন, সেখানে ক্লিক করুন। তারপরে ইমেজ সাইজ, সেটার উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, সেখানে ক্লিক করুন। তারপরে এরকম করে শো হবে। এখানে নিচে লেখা আছে কাস্টম, এখানে নিচে ড্রপডাউন এরোতে ক্লিক করার পরে আলট্রা এখানে ক্লিক করুন। তারপরে সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করুন। গ্যালারিতে সেভ হয়ে গেল। একটু দেখার জন্য আমরা আবার ফাইলে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন যে এইমাত্র যেটা আমরা সেভ করলাম সেটা এখানে শো করছে। এরকম করে আপনি ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারেন। তবে এই অবজেক্টগুলোকে আপনাকে পিএনজি হিসেবে আপনি গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে হবে। নিজের ছবিটা সেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনি রিমুভ করে তারপরে এখানে অ্যাড করতে হবে। আশা করি মোটামুটি আপনারা একটা ধারণা পেয়েছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।